আপনি যদি একটি নতুন ল্যাপটপ অথবা আপনার কাছে একটি পুরাতন ল্যাপটপ আছে এবং আপনি জানেন না আপনার ল্যাপটপের মডেল কি এবং বিভিন্ন কারণে আমাদের ল্যাপটপের মডেল নাম্বার চেক করা লাগে, তো এই ভিডিওটিতে আমি খুবই সহজ একটি উপায়ের মাধ্যমে আমি আপনাকে দেখাবো যে কি করে আপনি আপনার এক্স্যাক্ট মডেল নাম্বার চেক করবেন। তো প্রথমে ল্যাপটপটি আপনাকে অন করতে হবে এবং আপনি যদি উইন্ডোজ 10 অথবা উইন্ডোজ 11 ইউজ করে থাকেন, no problem, process same. So আপনাকে যে কাজটা করতে হয়, ফার্স্টে আপনাকে সার্চ বারে যেতে হবে। সার্চ বারে যাওয়ার পরে আপনাকে এখানে সার্চ দিতে হবে MS info, MSINFO, MS info search দেওয়ার পরে আপনি এখানে একটা অপশন পাবেন সিস্টেম ইনফরমেশন। সিস্টেম ইনফরমেশন দিয়েও সার্চ দিতে পারেন, but MS info is short. MS info দিয়ে সার্চ করার পরে সিস্টেম ইনফরমেশন আসার পরে জাস্ট ক্লিক করবেন এবং এই উইন্ডোটি ওপেন হওয়ার পরে আপনি এখানে একটা অপশন দেখতে পারবেন সিস্টেম মডেল। তো এটাই হচ্ছে আপনার এক্স্যাক্ট সিস্টেম মডেল অর্থাৎ ল্যাপটপের মডেল। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমার ল্যাপটপটির মডেল হচ্ছে Victus by HP gaming laptop 15FA1XXX। So এটা হচ্ছে এক্স্যাক্ট মডেল নাম্বার আমার ল্যাপটপটি। তো আপনিও এখানে আপনার ল্যাপটপটির মডেল নেম সহ মডেল নাম্বারটি দেখতে পারবেন। তো এটি হচ্ছে ভিডিও, এভাবে খুব সহজে আপনি আপনার ল্যাপটপের মডেল নাম্বার চেক করতে পারবেন। তো এই ভিডিওটা যদি আপনি কোনো উপকার পেয়ে থাকেন অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। And thank you for watching.